ভালোবাসার মানুষটির কাছ থেকে গিফট পেতে বা সারপ্রাইজ পেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ডেলি ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের তো এর আগেও অনেক ভিডিওতে আমি বলেছিলাম যে আমার হাজব্যান্ড যেহেতু ভোরে যায়, তাই আমার রান্নাবান্নাটা একটু ভোরেই শুরু হয়। একদম ভোর 4টার দিকে উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। তো আজকে রান্না করছি কোরাল মাছ। হাজব্যান্ডের সাথে একদিন বাজারে গিয়ে তখন এই মাছটা দেখেছিলাম, তখন হাজব্যান্ডকে বলেছিলাম যে এই মাছটা অনেক দিন হয়েছে খাইনি। তারপর ওই দিন আর এই মাছটা কেনা হয়নি। তো গতকালকে আমার হাজব্যান্ড এই মাছটা কিনে নিয়ে এসেছিলো। মাছটা বেশ বড়ই ছিল। অনেক দিন পর কোরাল মাছ রান্না করেছি। আর বাবার বাড়িতে থাকতে খাওয়া হতো, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু সাগরের মাছ পছন্দ করে না, এই জন্য তেমন একটা আমরা সাগরের মাছ খাই না। আর তার জন্য এই তো দেশি মুরগি আলু দিয়ে ঝোল করছি, আর সাথে রান্না করছি লাউ শাক আলু চিংড়ি মাছ দিয়ে। আর আমার যত শাক আছে তার মধ্যে লাউ শাক, কুমার শাক আমার খুব পছন্দ, আর শীতকালের কলই শাকটা আমার অনেক অনেক পছন্দ। যাই হোক, আজকে রান্না করছি লাউ শাক চিংড়ি মাছ দিয়ে। হাজব্যান্ডের কাছ থেকে কোনো কিছু পেতে, গিফট পেতে বা সারপ্রাইজ পেতে তো আমাদের সবারই ভালো লাগে, তাই না? আজকে আমার বার্থডে ছিল, কিন্তু আমি সারাদিন এত কাজ টাজ, আবার 2 দিন আগে আমার ছেলের বার্থডে ছিল 12ই জুন, আর আমার হলো 15ই জুন। তো মাঝখানে 2 দিনের গ্যাপ ছিল। তো জার্নি করে গ্রাম থেকে আসার পরে ওর বার্থডেটা কোনো রকম কাটানোর পর আমার আর অতটা মনেই ছিল না আমার বার্থডের কথা, সত্যি কথা বলতে। কিন্তু আজকে কীভাবেই জানি আমি রান্নাবান্না শেষে 11টার দিকে একটু পায়েস রান্না করেছিলাম। আর এই দুধটা মা গ্রাম থেকে এনেছিল। মাকে বলেছিলাম, মা গ্রাম থেকে দুধ নিয়ে এসো, আমার গ্রামের দুধটা একটু ঘন হয়, ওটা দিয়ে পায়েস খেতে খুব ভালো লাগে, এই জন্য। তো এই জন্য আমি পায়েস রান্না করেছিলাম, আর এই তো পায়েস খাচ্ছিলাম। তখনও আমার মনে নেই যে আজকে আমার বার্থডে। নিজের বার্থডেতে নিজেই পায়েস রান্না করে সবাইকে খাওয়ালাম, এটাও একটা মজা, তাই না? এরপরে বিকালের দিকে আমার মা যেহেতু গ্রামে আবার চলে যাবে, ভাইয়ের মেয়ের জন্য একটু আম দিয়ে জ্যাম বানিয়ে দেবো পাউরুটি দিয়ে খাওয়ার জন্য। এই জন্য ওর জন্য একটু কিছুটা আম, কাঁচা আম কিনে এনেছিলাম, ওটা দিয়েই জ্যাম তৈরি করছিলাম। কিন্তু আজকে আমার কাছে ফুড কালারটা, মানে আমের যে সবুজ কালারটা, ওটা নেই। আমার কাছে ছিল লাল কালার, আর ওটাই দিয়েছিলাম। এই জন্য দেখতে আমার কাছে কালারটা একটুও ভালো লাগেনি। এর আগেও আমি জ্যাম তৈরি করেছিলাম, তখন আমি কমলা কালার ইউজ করেছিলাম, ওটাও দেখতে খুবই ভালো লাগে অরেঞ্জ কালারটা। কিন্তু এটা রেড কালার আমার কাছে একটুও ভালো লাগছিল না, বাট খেতে তো মজাই হয়েছে, রুটি দিয়ে খেতে এটা খুবই ভালো লাগে। ভাবলাম ভাইয়ের মেয়েটা দূরে থাকে, দেখিও না, দেখতে পাই না, আদর করতে পারি না, মন চায় অনেক কিছু ওর জন্য করতে। আর ওর জন্য আমার খুবই মায়া। আসলে ভাইয়ের ছেলে মেয়েদের জন্য ফুপুদের খুব মায়া ভালোবাসা থাকে। এখনকার যুগে যেমনটা দেখা যায়, আগের যুগে ঠিক তেমনটা ছিল না। যাই হোক, এরপর এই তো সন্ধ্যায় আমার হাজব্যান্ড একটা ছোট্ট কেক, একটা ফুল, একটা বেলি ফুলের মালা নিয়ে আসে। আর ঠিক তখনই আমাকে উইশ করার বলে যে আজকে আমার বার্থডে ছিল, আর তখনই আমার মনে পড়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।